শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, হায়রে শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের কাছে, দুধের শিশু আলী আসগরে পানি চাইল মায়ের দ্বারে। পানি পানি বলে সেজে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সেজে দিয়ে গেল প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, হায়রে শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার এসে হোসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হোসাইনের বুকে বসে। ছুরি দিয়া কাটবে গলা বাজবে না রে প্রাণ, ছুরি দিয়া কাটবে গলা বাজবে না রে প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলেন ইমাম হোসেন নবীর জানের জান, হায়রে শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। আরে শত তীরের ঘাই খাইয়া কান্দে হোসেন মা বলিয়া, শত তীরের ঘাই খাইয়া কান্দে হোসেন মা বলিয়া, নানা তুমি কোথায় আছো বাঁচে না রে প্রাণ, নানা তুমি কোথায় আছো বাঁচে না রে প্রাণ। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, হায়রে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান।
মা ফাতেমার নয়ন মণি কারবালাতে শহীদ যিনি, মা ফাতেমার নয়ন মণি কারবালাতে, মা ফাতেমার নয়ন মণি কারবালাতে শহীদ যিনি, শির কাটিয়া নিয়ে অগো আমার, যে শির কাটিয়া নেয় গো আমার হে নানা জান, শির কাটিয়া নেয় গো আমার হে নানা জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, আরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, আরে রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। হাই ভিউয়ার্স, একটু বৃথা চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে, তো আপনার কমেন্ট এর মাধ্যমে জানিয়ে দিবেন তো কেমন হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।